হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, তোমরা যে স্থলপদ্ম গাছটি দেখতে পাচ্ছ এটি কিন্তু সম্পূর্ণ একটি কাটিং থেকে তৈরি। আজ এই গাছটিকে একটা প্রতিস্থাপন করবো বড় টবে। অর্থাৎ তোমাদের কাছে যদি নতুন তোমরা গাছ নিয়ে আসো, সেই গাছ প্রতিস্থাপন করবে কি করে, বা পুরনো কোনো গাছ থাকলে সেটাকে নতুনভাবে তোমরা প্রতিস্থাপন কীভাবে করবে, আজকের কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। এবং এটা দেখাবো তোমরা কোন স্টেজে গাছকে কি খাবার দিলে গাছটা দ্রুত গ্রোথ বাড়বে এবং গাছে প্রচুর সংখ্যক তোমরা ফুল পাবে। আমি এর আগে একটা স্থলপদ্ম গাছ পটিং করেছি এবং সেটাতে তোমাদের গ্রোথ এবং কিভাবে ব্রাঞ্চ এসে তোমাদের সেটাও দেখাবো এবং কিভাবে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসা শুরু হয়ে গেছে এবং ফুল আসা শুরু হয়ে গেছে তোমাদের সেটাও দেখাবো। সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, কোন স্টেজে কি খাবার দেবে সম্পূর্ণ তোমরা মনোযোগ দিয়ে দেখো, তাহলে ভিডিওটি তোমাদের কাছে সোজা হয়ে যাবে এবং গাছ করা একদমই সোজা হয়ে যাবে। স্থলপদ্ম গাছে প্রচুর পরিমাণে তোমরা ফুল আনতে পারবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব যে স্থলপদ্ম গাছের মাটি কত সহজভাবে তৈরি করতে পারি। তোমরা এরকম এক টব নিয়ে নেবে গার্ডেন সয়েল। তোমরা এরকম যে কোনো গার্ডেন সয়েল তোমরা এক টব নিয়ে নেবে এবং এক টব তোমরা নিয়ে নেবে হচ্ছে সিন্ডার বা মোটা দানার বালি। আমার কাছে সিন্ডার আছে, তোমরা এই সিন্ডার কিন্তু যে কোনো কামারশালার দোকানে চলে যাবে, এক বস্তা 50 থেকে 60 টাকা নেবে। তোমরা এনে বাড়িতে গুঁড়ো করে তোমরা কিন্তু এরকম সিন্ডার কিন্তু ব্যবহার করতে পারো। এতে কিন্তু ড্রেনেজ সিস্টেম থেকে শুরু করে এবং এতে কিন্তু গাছের বৃদ্ধি থেকে শুরু করে সমস্ত কিন্তু খুব ভালো হয়। যদি সিন্ডার তোমরা না ব্যবহার করতে পারো বা না পাও, তাহলে কিন্তু তোমরা এই মোটা দানার বালি কিন্তু অবশ্যই নেবে। এবং এর সাথে কিন্তু আমি এক টব নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। বন্ধুরা, ভার্মি কম্পোস্ট আমি এক টব নিয়ে নিয়েছি এবং সাথে এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ এক চামচের মতো সিঙ্গেল সুপার ফসফেট। ব্যাস, এটাই হচ্ছে এই স্থলপদ্ম গাছের একদম সম্পূর্ণ সোজা পদ্ধতির মাটি। এই মাটিতে তোমরা গাছ প্রতিস্থাপন করলে গাছের বৃদ্ধি কীরকমভাবে হয় তোমাদের এক একটা প্রসেস করে দেখাবো। বন্ধুরা, মাটি বানানো তো হয়ে গেছে, এইবার আমরা তৈরি করবো হচ্ছে ড্রেনেজ সিস্টেম। আর এই ড্রেনেজ সিস্টেমকে কিন্তু করতে হবে আমাদের একদম টপ ড্রেনেজ সিস্টেম, যাতে কোনো রকম মাটির টবে জল না জমে থাকে। তাই আমরা প্রথমে কি করব, যে সমস্ত হোলগুলো আছে সেই হোলগুলোকে যে কোনো খোলামকুচি দিয়ে আমরা এরকম ভালোভাবে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর তোমরা প্রথমে কি করবে, একটু বড় দানার পাথর তোমরা নিয়ে নেবে, সেটা টালি ভাঙা হোক বা ইট ভাঙা হোক, যে কোনো একটু বড় মাপের পাথর তোমরা নিয়ে নেবে। এরপরে যে স্টেপটা দেবে সেটা হচ্ছে তোমরা বালি চালার পর যে নুড়ি পাথরগুলো বেরায় সেই পাথর যদি তোমরা পরের স্টেপে দিতে পারো তাহলে কিন্তু খুব দারুণ কাজ করবে এই ড্রেনেজ সিস্টেম।
যদি না থাকে তাহলে তোমরা একটু মোটা দানার বালি উপর থেকে একটা লেয়ার দিয়ে দেবে। আর যদি তোমাদের কাছে সিন্ডার থাকে তাহলে একটা কিন্তু তোমরা সিন্ডারের লেয়ার উপর থেকে দিয়ে দেবে। ওই মোটা যে প্রথমে ওই যে বড় পাথরগুলো দিলাম ওর উপর থেকে তোমরা একটা সিন্ডারের লেয়ার তোমরা উপর থেকে দিয়ে দেবে, নাহলে মোটা দানার বালি তোমরা উপর থেকে দিয়ে দেবে। আর যদি এরকম বালি চালার পর যে নুড়ি পাথর আছে ওটা যদি থাকে তাহলে তোমরা এইভাবে দিয়ে দেবে। এইটা হচ্ছে টপ ড্রেনেজ। তোমাদের দেখাবো জল কত তাড়াতাড়ি বেরিয়ে যায়। বন্ধুরা, আমরা যে মাটি তৈরি করেছিলাম সেই মাটি আমরা অল্প পরিমাণে নিচে দিয়ে এবার গাছটাকে আমরা বসিয়ে দেবো। তবে একটা কথা, এই যে টবটা দেখছো এই টব ভর্তি কিন্তু পুরো মাটি দিয়ে তোমরা কিন্তু দেবে না। টব ভর্তি পুরো মাটি দিলে কিন্তু ঠিকমতো খাবার দিতে পারবে না, জলটা বেশি সময় ধরে জমে থাকবে। তাই তোমরা উপর থেকে 2 থেকে 3 আঙ্গুল তোমরা গ্যাপ রেখে তোমরা কিন্তু মাটিটা দেবে। বন্ধুরা, টব ভর্তি এরপর তোমরা এরকম জল দিয়ে দেবে। জল দেওয়ার পর তোমরা 5 মিনিট ওয়েট করবে, দেখবে জলটা 5 মিনিটের মধ্যে পড়ে যায় কিনা। বন্ধুরা দেখো, 2 থেকে 3 মিনিটের মধ্যেই জল কিন্তু কন্টিনিউয়াস বেরানো শুরু করে দিয়েছে। এবং তোমরা দেখো আমি এরকম টবটা উঁচু করছি উঁচু করছি, তোমরা দেখো কি পরিমাণে জল বেরাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা ড্রেনেজ সিস্টেম করো, তাহলে তোমরা বর্ষাকালেও একটা গাছের কোনো রুটের প্রবলেম হবে না, প্রত্যেকটা গাছ সতেজ থাকবে, সবুজ থাকবে এবং গাছ প্রচণ্ড পরিমাণে গ্রোথ এবং ঝাঁকড়া নেবে এবং ফুলে তোমাদের গাছ কিন্তু ভরে থাকবে। বন্ধুরা, এইভাবে তোমরা ড্রেনেজ সিস্টেম এবং মাটি তৈরি করো, তাহলেই দেখতে পারবে যে গাছের বৃদ্ধি কাকে বলে। বন্ধুরা, গাছটা প্রতিস্থাপন করবার ঠিক 10 দিন পর, এর আগে আমরা কোনো কিছু করব না, ঠিক 10 দিন পর আমরা এরকম হিউমিক অ্যাসিড 2 গ্রাম দেবো এবং 12-61-0 তোমরা কিন্তু 2 গ্রাম দেবে। দুটোকে 2 গ্রাম 2 গ্রাম করে নিয়ে 1 লিটার জলে ভালো করে মিক্স করে তোমরা কিন্তু টবের মাটিতে দিয়ে দেবে 10 দিন অন্তর। 10 দিন অন্তর দুবার, মাথায় থাকবে 10 দিন অন্তর কিন্তু তোমরা দুবার দিয়ে দেবে, ঠিক আছে? এইটা যদি করতে পারো গাছের রুট দারুণ বাড়বে এবং গাছের রুট যত বাড়বে গাছের চেহারা কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। তোমাদের দেখাচ্ছি আমার সেকেন্ড, আমি যে ফার্স্ট যে গাছটা পটিং করেছিলাম তার গাছের বৃদ্ধি দেখো, দেখতে পাচ্ছ কি হারে তোমাদের গাছের এই বৃদ্ধিটা তোমরা দেখো কীরকমভাবে ব্রাঞ্চেস বেরিয়েছে, গাছ কীরকমভাবে বুশি হয়ে উঠেছে। ঠিক আমি যে প্রসেসগুলো তোমাদেরকে বলছি এই প্রসেসে কাজ করো, তোমাদের গাছ এরকম ঝাঁকড়া হয়ে উঠবে। এরপর তোমরা কি করবে বন্ধুরা, তোমরা 20 দিন পর থেকে এরকম সুফলা 15 15 15 তোমরা কি করবে 20 গ্রামের মতো নিয়ে নেবে এবং সর্ষের খোল তোমরা কিন্তু 50 গ্রামের মতো নিয়ে নেবে। এই দুটোকে 1 লিটার জলে তোমরা 4 থেকে 5 দিন ভালো করে পচাবে। পচানোর পর তোমরা যে লিকুইডটা তৈরি হবে সেটার সঙ্গে আরও 10 লিটার, 8 থেকে 10 লিটার জল তোমরা মিক্স করে একদম পাতলা লিকুইড করে তোমরা কিন্তু প্রত্যেক 10 দিন অন্তর অন্তর বা 7 দিন অন্তর অন্তর তোমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে এরকম দেবে।
10 দিন অন্তর অন্তর হলে 3বার দেবে, 7 দিন অন্তর অন্তর হলে 4বার, অর্থাৎ তোমরা 1 মাস এটা পরিচর্যা করবে, এই খাবারটা 1 মাস দেবে। 1 মাস পর তোমরা খাবারটাকে আস্তে আস্তে চেঞ্জিং করবে, গাছটা তোমরা দেখবে আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাবে। তখন কিন্তু গাছে ফুল আনবার জন্য আমরা অন্য তখন খাবার কিন্তু দেবো। এবং এর সাথে তোমরা কি করবে, গাছটাকে কন্টিনিউয়াস পিঞ্চিং করে যাবে, ঠিক আছে। এরকম যদি পিঞ্চিং করতে পারো তখন কিন্তু গাছ কন্টিনিউ কিন্তু ঝাঁকড়া হয়ে উঠবে। এবং যখনই গাছ দেখবে প্রচুর পরিমাণে ঝাঁকড়া হয়েছে, যত ব্রাঞ্চ বেরোবে ততই কিন্তু গাছে তোমরা কিন্তু ফুল পাবে। এরপর যখন গাছটা পুরো ঝাঁকড়া হয়ে উঠবে তখন তোমরা কি খাবার দেবে এবং দেখো কি পরিমাণে আমার গাছে ফুল আসা শুরু হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, 1 মাস ওই খাবারটি দেওয়ার পর আস্তে আস্তে গাছে আমরা প্রচুর পরিমাণে কুড়ি আনবার জন্য আমরা কিন্তু এখন অন্য একটি খাবার দেবো। তোমরা দেখো আমার এই গাছটাতে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কিন্তু কুড়িতে ভরা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্রাঞ্চে। তোমরা দেখো আমার প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি। এখন কিন্তু আমরা একটা বিশেষ ফার্টিলাইজার কিন্তু গাছে দেবো, যে ফার্টিলাইজার গাছে দিলে গাছ এরকম কুড়িতে কিন্তু ভর্তি হতে থাকবে এবং কন্টিনিউয়াস ফুল কিন্তু ফোটা শুরু হয়ে যাবে। আমরা এরকম সর্ষের খোলকে যে প্রসেসিংয়ে বললাম 50 গ্রাম নিয়ে নেবে এবং এনপিকে 10-26-26, এই এনপিকে 10-26-26 তোমরা 20 গ্রাম নিয়ে নেবে। এই দুটোকে একসঙ্গে 4 দিনে 1 লিটার জলে পচিয়ে ঠিক একই 7 থেকে 10 লিটার জলে প্লেন জলের সঙ্গে মিশিয়ে তোমরা প্রত্যেক 7 থেকে 10 দিন অন্তর অন্তর টবের মাটিতে দিয়ে দাও। দেখবে কি পরিমাণে গাছে ফুল আসবে এবং গাছ ঝাঁকড়ায় উঠবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে তোমরা কিন্তু ফুল কিন্তু পাবে।